সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে জুলকারনাইন সায়ের খুবই জনপ্রিয়। তার এক একটা পোস্ট প্রচুর লোকজন বিশ্বাস করেন, আস্থা রাখেন এবং পড়েন। সেটা বোঝা যায় সম্প্রতি শেষ হওয়া ডাকসু নির্বাচন সম্পর্কে একটা পোস্ট দিয়েছেন তিনি। সেই পোস্টে তিন ঘন্টায়, আমি যখন কথা বলছি তখন তিন ঘন্টায় দেখা যাচ্ছে বিয়াল্লিশ হাজার লাইক পড়েছে, তিন হাজার সাতশো কমেন্ট এবং শেয়ার হয়েছে দুই হাজার ছয়শো। বুঝতে পারছেন মাত্র তিন ঘন্টায় কি পরিমাণ এটা ঢেউ তুলেছে। ঢেউ তোলার যথেষ্ট কারণ আছে যে ডাকসুতে ছাত্রদলের কেন বিপর্যয়, কেন পরাজয়, সেই ব্যাপারে তিনি চমৎকারভাবে ছোট ছোট করে কিছু দুর্বলতা আহ তুলে ধরেছেন। এটা মনে করার কোনো কারণ নেই জুলকারনাইন সায়ের মানে প্রচন্ড রকম বিএনপি বিরোধিতা না। বিএনপির কে যারা পছন্দ করেন তারাও কিন্তু সমালোচনাটা করছেন, কারণ সমালোচনা করছেন এই কারণে যাতে একটু পিন পয়েন্ট করে তুলে ধরা তাদের ভুলগুলো, তাহলে ভবিষ্যতে আরো বিপর্যয় হবে। যেমন তার বক্তব্যে আছে, ছাত্র শিবিরের ডাকসুতে বিপুল জয়ের জন্য আমি বিএনপির সেই নেতাকে অভিনন্দন জানাই যিনি ছাত্র দলকে দেখাশোনার দায়িত্বে রয়েছেন। দেখেন, মানে ছাত্র শিবিরের ডাকসুতে বিপুল জয়ের জন্য বিএনপির নেতাকে অভিনন্দন জানাচ্ছেন, তাহলে কি দেখা যাচ্ছে ওই নেতার ভূমিকা আছে। তার ম্যাজিকেই দেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্রদলকে পেছনে ফেলে অনেক দূরে চলে গেছে ছাত্র শিবির। পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে ছাত্র রাজনীতির ছকটাই যে উল্টে গেছে সেটা সম্ভবত নানা বাণিজ্যে, অর্থাৎ পোস্টিং, পদোন্নতি এই জাতীয় এই ব্যস্ত থাকা এই নেতাটি শক্ত খুলি ভেদ করতে পারেনি। অর্থাৎ সে নানা বাণিজ্যে ব্যস্ত, সুতরাং তার মানে মাথার খুলিতে এটা ঢোকেনি যে ইতিমধ্যে পট পরিবর্তন হয়ে গেছে। তাই তিনি ছাত্রদলকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক প্রভাব টিকিয়ে রাখতে। গত এক বছরে ছাত্রদলের প্রধান কাজ ছিল শত শত কমিটি গঠন, আর সবাই জানতো সেই কমিটিগুলোতে কোন পদের বাজার মূল্য কত। গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত। শিবির শিক্ষার্থীদের মন জিতেছে বাস্তব সমস্যার সমাধান করে, টিউশন, ভাতা, এমনকি নিত্যদিনের নানা ভোগান্তির অবসান পর্যন্ত শিবিরের নিখুঁত পরিকল্পনার অংশ ছিল। বলছেন যে ছাত্র দলের তা ছিল না এবং পরিকল্পনার আগ্রহ তার ছিল না বলে কখনো মনে হয়নি। যখন শিবিরের কর্মসূচি ছিল নতুন এবং সৃজনশীল, তখন ছাত্র দলের ছাউনি ছিল নিরানন্দ এবং একঘেয়ে।
শিবিরের অনুষ্ঠানে সাধারণ শিক্ষার্থীরা এসেছে, ছাত্র দলের সভা জমেছে শুধু দলীয় লোক দিয়ে। শিবির দেখিয়েছে সততা, ছাত্র দলের শীর্ষ নেতৃত্ব হেঁটেছে ক্ষমতা আর অর্থের পিছনে। শিবির সম্মান করেছে যোগ্যতাকে, ছাত্রদল পুরস্কৃত করেছে অন্ধ আনুগত্যকে। কেবল একজন বিএনপি নেতা যেন গোটা দলের ভবিষ্যৎ ধ্বংস করার নীল নকশায় হেঁটে ফেলেছেন। তিনি এমনকি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামকেও নিয়ন্ত্রণ করেন। নিজের ব্যর্থতা ঢাকতে তিনি বিএনপির শীর্ষ নেতৃত্বকে ভুল বোঝালেন যে ডাকসু নির্বাচনে নাকি জালিয়াতি হয়েছে, তাই হারতে হয়েছে। যদি ছাত্র দলকে এখনই এই মাফিয়া ধাঁচের নেতাটির কবল থেকে মুক্ত করা না হয়, তাহলে ছাত্রদল তো বটেই, পুরো বিএনপি ভয়াবহ বিপদের মুখে পড়বে। ছাত্র দলের দরকার নতুন মুখ, যারা মেধাবী, পরিশ্রমী এবং প্রতিদ্বন্দ্বীদের বুদ্ধিমত্তায় হার মানতে হার মানাতে বদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ। আবিদ ভালো প্রার্থী ছিল নিঃসন্দেহে, কিন্তু ওই যে অনেক আগে থেকে তাকে প্রার্থিতা ঘোষণা করা, ভিপি জিএস কে হবে সেটা পরিষ্কার করা, সেইভাবে কার্যক্রম করা, জুলাই আন্দোলনে তাদের ভূমিকা কি ছিল সেটা মানে তুলে ধরা, নানাভাবে সাধারণ শিক্ষার্থীদেরকে যে আকৃষ্ট করার বিষয়টা সেটা কিন্তু ছিল না। বিশেষ করে নারী কর্মীরাও ছাত্র দলের হয়তো অনেকটা পিছিয়ে আছে। ফলে এই যে এখন আলোচনা সমালোচনাগুলো কিন্তু হতে থাকবে, এতে বিএনপি কেউ ভাবতে পারেন এটা তাদের বিরুদ্ধে বলা হচ্ছে, আসলে বিরুদ্ধে বলা না, বরং এটা এক ধরনের উপদেশ, পরামর্শ। এটা যদি বিএনপি মাথায় রাখে তো তাদের জন্য ভালো, আর না রাখলে তো বিপর্যয় নিশ্চিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।